পঞ্চম অধ্যায়, নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছি। এর আগের লেকচারগুলোতে আমরা রৈখিক সহ সমীকরণ কি, রৈখিক সহ সমীকরণের সাধারণ আকার এবং রৈখিক সহ সমীকরণের যে চলরাশিগুলি ছিল, যে সহগগুলি ছিল, সেই সহগগুলি তুলনা করে তার মান নির্ণয় করা, সমাধান পদ্ধতি এবং সর্বশেষ এর আগের লেকচার দুটিতে আমরা শিখেছি যে কিভাবে রৈখিক সহ সমীকরণ লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে হয়। আজকে আমরা রৈখিক সহ সমীকরণের বীজগাণিতিক পদ্ধতি দেখব এবং এই বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান নির্ণয়ের শর্তাবলী দেখব। সো আমরা আগের লেকচারে কি পেয়েছি? সমাধান। আমরা আগের লেকচারে পেয়েছি যে রৈখিক সহ সমীকরণ হয় সমাধানযোগ্য হবে বা বলতে পারি যে সমাধান পাওয়া যাবে, এক নম্বর। আর দুই নম্বর বলতে পারি যে সমাধানযোগ্য নয়, সমাধানযোগ্য নয় বা আমরা বলতে পারি যে সমাধান পাওয়া যাবে না, পাওয়া যাবে না। যদি সমাধানযোগ্য বা সমাধান পাওয়া যায় তাহলে এখান থেকে আমরা আবার দুখানা পাই, কি পাই? একক সমাধান অথবা দ্বিতীয় নম্বর অসংখ্য সমাধান। তাহলে এর যে শর্ত সেই শর্তগুলো দেখব। তা আমরা জানি যে রৈখিক সহ সমীকরণ সাধারণ আকার কি? A one X plus B one Y plus C one সমান zero, A two X plus B two Y plus C two সমান জিরো। এটা হলো আমাদের রৈখিক সহ সমীকরণের সাধারণ আকার। সমাধানযোগ্য হয় বা সমাধান পাওয়া যায় তাহলে তার শর্ত দেখব, আর এখানে যে সমাধানযোগ্য নয় বা সমাধান পাওয়া যাবে না তার শর্ত দেখব আমরা এখানে। তো জ্যামিতিক পদ্ধতি পড়েছি, তো জ্যামিতিক পদ্ধতি আমরা কী পেয়েছিলাম যে একক সমাধান পাওয়া যাবে। এখানে লিখেছিলাম আমরা কি যে ছেদ করবে একটি বিন্দুতে ছেদ করবে, তাহলে আমরা কি পাবো? একক সমাধান পাওয়া যাবে বা একটি মাত্র সমাধান পাওয়া যাবে। অসংখ্য সমাধান পাওয়া যাবে যদি আমাদের সমাপতিত হয়। আর তৃতীয় হচ্ছে সমাধানযোগ্য নয় যদি আমাদের কি পরস্পর সমান্তরাল হয়, সমান্তরাল হয়, এটা পেয়েছিলাম। তাহলে দেখো এইখানে যে আমাদের সমীকরণ দেওয়া আছে, এক নম্বর সমীকরণ, দু নম্বর সমীকরণ, আমাদের যে সহগগুলো A one B one C one, A two B two C two, এই যে A one B one C one, A two B two C two যে সহগগুলো রয়েছে সেই সহগগুলো তুলনা করে আমরা এই বীজগাণিতিক পদ্ধতিতে এদের শর্তগুলো দেখব। তাহলে প্রথম শর্ত হচ্ছে যে সমাধানযোগ্য হবে। তাই সমাধানযোগ্য হওয়ার জন্য এখান থেকে একক সমাধান পাওয়া যাবে। সো এক নম্বর একক সমাধান শর্ত, দু নম্বর অসংখ্য সমাধানের শর্ত, আর তিন নম্বর সমাধান যোগ্য নয় এর শর্ত। এই দুটোর মধ্যে কিন্তু সমাধানযোগ্য, তাই না? এটা হোক বা এটা হোক সেটা কিন্তু সমাধানযোগ্য, আর এটা সমাধানযোগ্য নয়। আমরা একক সমাধান পাওয়া যাবে এর শর্ত কি? এর শর্ত হচ্ছে এই যে আমাদের A one B one C one, প্রথম থেকে আমাদের কি আছে সহগ, এ ওয়ান রয়েছে, বি ওয়ান রয়েছে, সি ওয়ান রয়েছে। এর সহগ কত রয়েছে? এ টু রয়েছে, বি টু রয়েছে এবং সি টু রয়েছে। দেখবো আমরা দ্বিতীয় ক্লাসে বলেছিলাম যে এই যে আমাদের সহ সমীকরণ ছিল, এই সহ সমীকরণের যে সহগগুলো, সেই সহগগুলো তুলনা করে আমরা মান বের করেছিলাম। এখানে আমাদের ওই যে তুলনা করেছিলাম, সে তুলনা করে আমাদের কাজে লাগবে। দেখো এই যে একক সমাধান পাওয়া যায়, একক সমাধান শর্ত হচ্ছে এই যে প্রথমে এক্স এর সহগ যেটা আছে এ ওয়ান, নিচে এক্স এক্স এর সহগ যেটা আছে তাকে ভাগের আকার লিখো A one by A two. এটা যদি আমাদের not equals to কার সঙ্গে হয়, ওয়াই এর সহগ বি ওয়ান আর সেকেন্ড সমীকরণে ওয়াই এর সহগ বি টু, এটা যদি হয় তাহলে বলবো একক সমাধান পাওয়া যাবে। আমরা তুলনা করব, তুলনা করে মানগুলো বের করব, বের করে যদি দেখি যে প্রথমটার যে অনুপাত দ্বিতীয়টার অনুপাত, এই দুটো যদি অনুপাত সমান না হয়, not equals মানে সমান না হয়, তাহলে বলবো একক সমাধান আছে। অসংখ্য সমাধানের শর্ত কি? অসংখ্য সমাধানের শর্ত হচ্ছে A one by A two নেব সমান B one by B two নেব, এক্স এর সহগের অনুপাত ওয়াই এর সহগের অনুপাত এবং C one by C two ধ্রুবকের সহগের অনুপাত যদি সবগুলো ইকুয়াল হয়ে যায় তাহলে সেটা কি হবে, আমাদের অসংখ্য সমাধান থাকবে। আর তৃতীয়টা কী পড়ে থাকবে? তৃতীয়টা হবে আমাদের A one by A two সমান B one by B two, এই দুটো সমান হবে কিন্তু তৃতীয়টা সমান হবে না, C one by C two, এটা not equals to হবে। তাহলে এরকম যদি শর্ত হয় তাহলে সেটা বলবো সমাধানযোগ্য নয়। এরকম যদি আসে তবে একটি মাত্র বিন্দুতে ছেদ করবে, যদি সবগুলোই সমান হয়ে যায় তাহলে অবশ্যই এটা সমপাতিত হবে। আর এরকম যদি হয় যে বাম দিক ডান দিকটা ইকুয়াল হচ্ছে, অর্থাৎ প্রথম দুটো অনুপাত সমান হচ্ছে কিন্তু তৃতীয়টার সঙ্গে অনুপাত সমান হচ্ছে না, তাহলে সেখানে আমরা কোনো সমাধান পাবো না। তাহলে এটা গেল সমাধানের শর্ত। কিন্তু আমরা বীজগাণিতিক পদ্ধতির সাহায্যে এটা শুধুমাত্র সমাধানের শর্ত পাবো, কিন্তু আমরা বীজগাণিতিক পদ্ধতি নয় এটা সমাধান নির্ণয় করার। সমাধান নির্ণয় করার আমাদের চারখানা পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে অপনয়ন পদ্ধতি, দ্বিতীয় নম্বর রয়েছে আমাদের তুলনামূলক পদ্ধতি, তৃতীয় নম্বর রয়েছে আমাদের পরিবর্ত পদ্ধতি এবং চতুর্থ নম্বর রয়েছে আমাদের বজ্রগুণন পদ্ধতি।
সো এই পদ্ধতির সাহায্যে আমরা সমাধান নির্ণয় করব। সো এখানে আমরা কয়েকটা এক্সাম্পল নেবো, এক্সাম্পলের সাহায্যে দেখব যে সমীকরণগুলো আমাদের একক সমাধান আছে, অসংখ্য সমাধান আছে, না কোনো সমাধান নেই। যেমন ধরো number one, two x plus three y minus five equals to zero, three x minus five y plus seven সমান জিরো। তাহলে বলো এটাকে তুলনা করব, কার সঙ্গে তুলনা করব? A one x plus B one y plus C one সমান zero, A two x plus B two y plus C two সমান জিরো। আমাদের মেন যে সমীকরণ সেই সমীকরণের সঙ্গে তুলনা করব। আমরা তুলনা করে কীভাবে মান নির্ণয় করতে হয়, সেকেন্ড যে লেকচার সেই সেকেন্ড লেকচারে আমরা A one B one C one A two B two C two এর মান কিন্তু আমরা বের করেছি অলরেডি। তাহলে দেখো এ ওয়ানের মান কত আছে? এ ওয়ানের মান দুই, এ বি ওয়ানের মান কত আছে? বি ওয়ানের মান তিন, সি ওয়ানের মান কত আছে? সি ওয়ানের মান মাইনাস থ্রি। অনুরূপভাবে এ টু বের করে নাও, বি টু বের করে নাও, সি টু বের করে নাও। এ টুর মান কত আছে? থ্রি, বি টুর মান কত আছে? মাইনাস ফাইভ, সি টুর মান আছে আমাদের সেভেন। এবার আমরা কী তুলনা করব? আমরা মান বের করব যে A one by A two এর মান বের করো। A one by A two কত আসছে আমাদের? Two by three. B one by B two বের করো, B one by B two কত আসবে আমাদের? বি ওয়ান হচ্ছে থ্রি, এটা minus five, three by minus five. আচ্ছা বলো তো টু বাই থ্রি আর থ্রি বাই মাইনাস five এই দুটো কি সমান না অসমান? অসমান এটা, কারণ সমান তো নয়, তাই না? তাহলে A one by A two not equals to B one by B two. তাহলে এটা যেহেতু হচ্ছে, তাহলে বলো এটা কিসের শর্ত? একটু আগে আমরা দেখলাম এটা হচ্ছে আমাদের তোমার যে পরস্পর ছেদ করবে একটি বিন্দু, তার মানে এটা হচ্ছে কি একক সমাধানের শর্ত, তার মানে একক সমাধান পাওয়া যাবে, পাওয়া যাবে। প্রথমে দুটো দেখবো, A one by A two R B one by B two দেখবো। দ্বিতীয় নম্বর নাও, ধরো নাও two x plus four y equals minus করে দাও মাইনাস টেন সমান zero, four x plus eight y minus twenty সমান জিরো। এ দেখো তুলনা করো, এ ওয়ানের মান কত, বি ওয়ানের মান কত, সি ওয়ানের মান কত, এ টু এর মান কত, বি টু এর মান কত, সি টু এর মান কত। এ ওয়ানের মান কত টু, বি ওয়ানের মান কত ফোর, সি ওয়ানের মান মাইনাস টেন, এ টুর মান ফোর, বি টুর মান প্লাস এইট, সি টুর মান মাইনাস টোয়েন্টি। আচ্ছা এবার বের করো A one by A two বের করো, কত আসছে? টু বাই ফোর, কাটাকাটি করলে একের দুই। B one by B two কত আসছে? ফোর বাই এইট, কাটাকাটি করলে একের দুই। C one by C two মান বসাও minus ten by minus twenty, ভাগ করলে একের দুই। তাহলে বলতো A one by A two, B one by B two, C one by C two, অর্থাৎ A one by A two সমান B one by B two সমান C one by C two. আচ্ছা এটা কার শর্ত? এটা হচ্ছে আমাদের সবগুলো অনুপাত যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে কি অসংখ্য সমাধান পাওয়া যাবে, অসংখ্য সমাধান পাওয়া যাবে।
তাই না? তার মানে এই অসংখ্য সমাধান পাওয়া যাবে, এ তোমরা আরও সহজে বুঝতে পারবে। যদি কোনো একটা সমীকরণ দেখো, দেখো এটার দিকে তাকাও, two x plus four y minus ten আছে না, দেখো এটার এর দুগুণ না, এটা যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে এটা পাচ্ছি না, দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, মাইনাস দশ দুগুণ কুড়ি। যদি দেখো যে কোনো একটা সমীকরণের দ্বিগুণ সমীকরণ দেওয়া আছে বা অর্ধেক দেওয়া আছে বা তার তিন গুণ চার গুণ দেওয়া আছে, তাহলে অবশ্যই সেটা কী হবে, তার মানে একটা সমীকরণকে নির্দেশ করবে। এখান থেকে যদি আমি দুই কমন নিতাম, দুই যদি কমন নাও, দেখো কত আসছে আমাদের two x plus four y minus ten. বলো তো এটা আগের সমীকরণটা না, দুই কমন নিলে এটা, তার মানে এই দুটো সমীকরণ কি একটাই সমীকরণ, আর একটা সমীকরণ হলে সমপাতিত হবে, আর সমপাতিত হওয়া মানে কি অসংখ্য সমাধান থাকবে। দেখো সেটাই আমরা পেয়েছি এখানে, এখানে অনেকটা ক্যালকুলেশন করেছি, কিন্তু এটা অনেকটা ক্যালকুলেশন করার প্রয়োজন নেই। যদি দেখে বুঝতে পারো দুইয়ের গুণ, তিনের গুণ, চারের গুণ, এক কথায় টোটাল যে একটা সমীকরণ রয়েছে সেই সমীকরণকে যদি একই সংখ্যা দ্বারা গুণ করে আমরা পরের সমীকরণটা পাই, সে দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, যা ইচ্ছে তাই হোক না কেন, গুণ করে অথবা অর্ধেক করে যদি পাই তাহলে অবশ্যই সেটা কি সমপাতিত হবে। তৃতীয় নম্বর দেখো, ধরুন এরকম আছে আমাদের two x plus five y minus twenty equals to zero, four x plus ten y plus thirty সমান জিরো। এখানে বের করে নাও A one B one C one, A two B two C two. So A ওয়ানের মান কত? টু প্লাস টু, বি ওয়ানের মান প্লাস ফাইভ, সি ওয়ানের মান মাইনাস টোয়েন্টি, এ টুর মান ফোর, বি টুর মান টেন, সি টুর মান প্লাস থার্টি। বের করো A one by A two, B one by B two, C one by C two. A one by two কত হবে? Two by four, two by four কাটাকাটি করলে একের দুই, B one by B two five by ten, একের দুই, C one by minus twenty, so minus twenty by minus thirty সমান টু বাই থ্রি। তাহলে দেখো A one by A two R B one by B two এই দুটো কিন্তু সমান এসছে, এই দুটো সমান, কিন্তু দেখো C one by C two সমান আসেনি। তাহলে এটা কিসের শর্ত? এটা হচ্ছে কোনো সমাধান পাওয়া যাবে না, এক কথায় সমাধানযোগ্য নয়। তা সমাধানযোগ্য নয়, তাহলে এটা শর্ত কি আসবে? A one by A two সমান B one by B two not equals to C one by C two. তাহলে দেখো এটা হচ্ছে আমাদের কি কোনো সমাধান পাওয়া যাবে না তার শর্ত। এটা কি দেখে বলতে পারবো? দেখো এই দুটো সমীকরণ, দেখো এর দ্বিগুণ এটাতে বসে আছে, এর দ্বিগুণ এটাতে বসে আছে, কিন্তু এটার সাথে তুমি কোনো মিল পাবে না। এটা ঠিক উল্টো, এই দুটোতে আমরা সবগুলোর অনুপাত পাবো, কমন নিলে সবগুলো আগের চেহারাটা ফিরে আসবে, কিন্তু এখানে যদি কমন নেওয়া হয় এই চেহারাটা ফিরে আসবে না, মানে সি কনস্ট্যান্ট যেটা আছে এই কনস্ট্যান্টটা ফিরে আসবে না। দেখো এক্সের সহগ এর সঙ্গে এর গুণ আছে, এর সঙ্গে এর গুণ আছে, কিন্তু এটার সঙ্গে এর গুণ নেই। সুতরাং এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের তোমার যে কোনো সমাধান পাওয়া যাবে না বা সমাধানযোগ্য নয় তার শর্ত। তাহলে আমরা কী পেলাম? একক সমাধান পাওয়া যাবে তার শর্ত, অসংখ্য সমাধান পাওয়া যাবে তার শর্ত, এবং কোনো সমাধান পাওয়া যাবে না তার রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট এই অধ্যায়ের আপনারা যে সমাধান পদ্ধতি ছিল সেই সমাধান পদ্ধতি বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান নির্ণয়ের যে শর্ত সেই শর্তগুলো আমরা দেখলাম। এর পরবর্তী লেকচারে আমাদের আরও চারখানা মোটামুটি লেকচার আসবে, যার মধ্যে আমরা অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি এবং বজ্রগুণন পদ্ধতি নিয়ে আলোচনা করব।